আসসালামু আলাইকুম। আমাদের গেট চলে যাচ্ছে ডেলিভারি। আপনি প্রিমিয়াম কোয়ালিটি চান, প্রিমিয়াম কোয়ালিটি আসুন দেখাই প্রিমিয়াম কোয়ালিটি কাকে বলে। আমাদের কাজের কন্ডিশনটা দেখেন, কাজের যে স্মুথনেস এটা দেখেন। এটাতে আপনি যখন পানি ফেলাইবেন তখন কচু পাতার মতো জোরে পড়ে যাবে, পানি ধরবে না। এর কারণ হচ্ছে এটা অটো লাক্সারিয়াস ডোকো কালার। এটাতে আমরা ব্যবহার করছি ডোকোর one K max golden colour এবং এটা একটা গ্রে কালার। সাইডে আমরা golden S S mirror mirror border দিয়ে দিছি, যাতে গেটটা দেখতে আরো বেশি প্রিমিয়াম এবং প্রাণবন্ত লাগে। আপনারা যদি এরকম কাজ আমাদের দিয়ে করাতে চান, আমরা এই কাজগুলো মন মস্তিষ্ক হৃদয় মিশায়া মিস্ত্রির নিপুণ হাতের কারুকার্য দিয়া সম্পূর্ণ করি আপনার বাড়ির জন্য। এই ধরনের প্রিমিয়াম সেগমেন্টের কাজ বাংলাদেশে আর কোথাও পাবেন না। গেটের মধ্যে এত ভালো হাই কোয়ালিটি হাই গ্রেডের ফিনিশিং দিয়ে কাজ করে। আর আমাদের রেটটাও খুব রিজনেবল। আপনি একেবারে রিজনেবল প্রাইসের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন। এই গেটটাতে আমরা যেই মেটালগুলো ব্যবহার করছি এগুলা খুবই মোটা মানের। আপনি এরকম মোটা মানের জাহাজের যে টেম্পার প্লেট আছে ওই টেম্পার প্লেট দিয়ে আপনি এরকম কাটিংগুলো করায় নিতে পারবেন বা গেট তৈরি করতে পারবেন। আপনি চাইলে আপনার মন মতো কাস্টমাইজ করে এই ডিজাইনগুলো আরও ছোট করতে পারবেন, আরও বড় করতে পারবেন। আসলে আমরা চেষ্টা করি আপনার চাহিদাটা কেমন, আপনার প্রয়োজন কেমন, ওই রকমভাবে আমরা তৈরি করি। যেমন এই গেটটাই এই ডিজাইনগুলো একটু গ্যাপ বেশি, আঙ্গুলটা ভিতরে যাইতেছে। এই বড় গ্যাপ রাখার রাখার কারণ হচ্ছে যেন পার্কিং স্পেসটা আলো বাতাসে পরিপূর্ণ হয়। আবার আমরা অনেকেই আছি যে পার্কিং স্পেসটা যেন আলো বাতাস বা আমার গাড়ি আছে কিনা কেউ যেন না দেখতে পারে, ব্যাক সিট লাগায়। যারা ব্যাক সিট লাগাইতে চান তারা কিন্তু আমাদের এই গেটে ব্যাক সিটও লাগাইতে পারবেন। খুবই রিজনেবল প্রাইস। আপনি চাইলে এটা চোদ্দোশো, পনেরোশো, ষোলোশো, সতেরোশো, আঠারোশো এনিথিং দামের মাধ্যমে করাইতে পারবেন। আপনার সতেরোশো টাকা দিয়ে এরকম ভালো ফিনিশিং পাবেন, আবার চোদ্দোশো টাকা দিয়েও পাবেন। আসলে নির্ভর করবে আপনি কেমন চাচ্ছেন, কত টাকার মাধ্যমে আপনার কাজটা করাতে চাচ্ছেন। আপনি যত টাকা দিবেন তত টাকার মাধ্যমেই কিন্তু কাজ করা সম্ভব। এর মধ্যেও ভালো মন্দ আছে, আপনাকে কন্ট্যাক্ট করলে জানাই দেবো ভালো মন্দ কোনটা, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার জিনিসটা কত দামের মাধ্যমে তৈরি করলে আপনার জন্য ভালো হবে, আপনার জিনিসটা কিভাবে তৈরি করলে আপনার বাড়ির জন্য পারফেক্ট হবে, এটা আপনি তখনই বুঝতে পারবেন। আমাদের কাছে এ ধরনের নতুন শত শত ডিজাইন রয়েছে। আর এই ভিয়েতনামি গেট বাংলাদেশের সর্বপ্রথম আমরাই তৈরি করছি। আর আমরাই এটার যে হাই কোয়ালিটি হার্ডওয়ারি মাল আছে এগুলো ব্যবহার করি। যদি এরকম লক, সিটকিরি, হ্যাজবল সকল কিছু ব্যবহার করতে চান, সেক্ষেত্রে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরাই আপনাকে এটা দশ বছর কালার গ্যারান্টি দিব। এর কারণ হচ্ছে আমাদের নিজের কাজের প্রতি আত্মবিশ্বাস। আপনি যদি আপনার কাজের প্রতি কনফিডেন্স পাইতে চান, অবশ্যই যারা নিজেদের কাজের উপর আত্মবিশ্বাস আছে তাদের দিয়ে কাজ করাবেন। আপনি চাইলে সেম কাজটা আপনার এলাকা থেকেও করাইতে পারবেন। এই ধরনের মাল, এটা হচ্ছে R F L Falcon G I galvanize box, one point six milli, one point eight milli এবং টু মিলি, বিভিন্ন থিকনেসের আছে। আপনি চাইলে এটা four milli, five milli, six milli, anything, যে কোনো থিকনেসের শিট দিয়ে কাজ করাইতে পারবেন। এই শিটগুলো কিন্তু আপনার জাহাজের টেম্পার শিট। এই শিটগুলো আপনার দা, কুড়াল, কাঁচি কোনো কিছু দিয়ে কাইটে ভিতরে প্রবেশ করার মতো ওয়ে নাই। এর একমাত্র কারণ হচ্ছে আমাদের মজবুত জ্বালায়। আমরা আমরা যেই মিস্ত্রিগুলোকে সিলেক্ট করছি আমরা এই কাজগুলোর জন্য, তারা হচ্ছে সুদক্ষ, আর তাদের হাতের কাজ হচ্ছে খুব নিপুণ, একেবারে মসৃণ একটা ফিনিশিং দেওয়ার চেষ্টা করে। সো যারা এরকম কাজ অর্ডার দিতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন, ফ্রি ডেলিভারির মাধ্যমে পৌঁছায় দেব। আসসালামু আলাইকুম।